বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম সকালবেলা পায়রার ঘরে। এখন চলে এসেছি পায়রার ঘরে, যেহেতু আজকের একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে চলেছি বা বানাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা হতে চলেছে পায়রাকে কিভাবে সুস্থ রাখা যায় ভাইরাসের হাত থেকে। সেই জন্য আমি যেভাবে পায়রাকে মানে সুস্থ রাখার চেষ্টা করি সেই জিনিসটা আমি তুলে ধরবো। আজকে যে আমি ভ্যাকসিনটা ব্যবহার করি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি যারা পায়রা পোষে তারা পায়রা কতটা ভালোবাসে একমাত্র তারাই জানে। যারা পায়রা পোষে পায়রাকে ভালোবাসে, তা সেই জায়গা থেকে পায়রা সুস্থ থাকলে তাদের মনও কতটা ভালো থাকে তারাই শুধু জানে। এবার সেই জায়গা থেকে বন্ধুরা আজকের টোটাল ভিডিওটা হবে ভ্যাকসিনের ওপরে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি ভালো লাগবেন। আর অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, ভিতরে গিয়েও দেখতে পাবেন, ঠিক আছে? আমি যেগুলো ব্যবহার করে পায়রাকে সুস্থ রাখি। আর অ্যাকচুয়ালি আমার দু কয়েকদিন আগে দেখলেন দুটো পায়রা মারা গিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু আমি হচ্ছে আমার সিদ্ধান্তের বাইরে আমি চলছিলাম, মানে কি বলবো, মানে একটু পরিকাঠামো চেঞ্জ করেছিলাম, কিন্তু দেখলাম না, আমি যে পদ্ধতিতে চলি সেটাই সঠিক পদ্ধতি। নর্মাল খাবার দাবার, পায়রা সুস্থ থাকে, আর পায়রার হচ্ছে সব কিছুই ফিটফাট থাকে, বাচ্চাও ফ্রেশ হয় একদম, দেখুন ফ্রেশ বাচ্চা হয়। আর পায়রা উল্টো পাল্টা পরিচালনা করলে কী হয়, পায়রার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমে দেখাই ভ্যাকসিনটা। তা দেখুন বন্ধুরা, ভ্যাকসিনটা নিয়ে নিয়েছি। তোমার দিদিভাই হেল্প করছে, এই বসে আছে। অ্যাকচুয়ালি দুজন মিলে না এইসব জিনিস করলে হয় না, তা সেই জন্যে উনি আমাকে প্রচণ্ড হেল্প করে। পায়রার খেতে দেওয়া বলুন, জল দেওয়া বলুন, সব কিছু আমি যেদিকে না থাকি উনি সব দেখাশোনা করে। আর ভিডিও বানাতে এলেও অনেকটাই হেল্প করে উনি সবসময়। তা সেই জায়গা থেকে বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই,
রয়েছে রানীক্ষেত ভ্যাকসিন।
ভালো করে দেখে নিন। যদি না বুঝতে না পারেন একটা স্ক্রিনশট নিয়ে নিন। আর ওর জলটা দেখা,
এই তো, এটা হচ্ছে জল,
এটা এর জল, ঠিক আছে? এই জলটা আর ওর ওপরে ওর ভিতরে একটা ট্যাবলেট আছে, সেইটা মিশ্রণ করে পায়রাকে দেবো। তা আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আর অ্যাকচুয়ালি কিন্তু এই ভ্যাকসিনটা আমি ব্যবহার করি, সেই জন্য আপনাদের সঙ্গে তুলে ধরছি। কোনো ভাইয়ের যদি আমার সঙ্গে মতের না মিল থাকতে পারে, সে নাও করতে পারেন, ওটা নিয়ে ব্যাপার নয়। কিন্তু আমি পায়রাকে এই ভ্যাকসিন দিয়ে পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করি বা সুস্থ রাখি, সেটাই কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে। তো চলুন কথা না বাড়িয়ে আগে ভ্যাকসিন দুটো খুলে নেবো, নিয়ে তারপরে এইখানে একটা যে ডাব্বা আছে,
এই তো এটা
হ্যাঁ ওইটার মধ্যে দুটো একসঙ্গে মিশিয়ে তারপরে পায়রাকে দেবো।
পায়রাগুলো ভ্যাকসিন করা হয়।
হ্যাঁ, তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একটা স্টিলের কভার দিয়ে, কভার ছিল খুলে নিলাম, আর এটাও এই ছিল স্টিলের কভার দিয়ে, এটা একটা প্লাস প্লাস দিয়ে খুলে নেবেন। নিয়ে এই দুটোকে এইভাবে এই জলটা যেটা আছে এইটা এইভাবে এইখানে ঢেলে নেবো।
ঠিক আছে, এই জলটা এতে চলে গেল। আর এর ভিতরে একটা ট্যাবলেট ছিল, সেইটা এইভাবে নাড়িয়ে নেবো, নিলে পুরো একদম মিশে গেল। এবার এটাকে কী করব, পায়রাকে দেওয়ার সুবিধার্থে এই ছোটো মতো একটা মানে ডাব্বা নিয়ে নিয়েছি, এটাকে ছোটো করে এতে এইভাবে নাড়িয়ে নিয়ে এবার এতে ঢেলে নেবো। এই চলে গেল, ভ্যাকসিন রেডি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি যে পায়রা খেললাম, আমার কিন্তু তার আগেই ভ্যাকসিন ফ্যাকসিন করানো উচিত ছিল, কিন্তু আমি নিজের অবহেলায় পায়রা কয়েকটা পায়রা আমি নষ্ট করে ফেললাম। কি বলবো, এত কাজের ফাঁকেও আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে সেই জায়গা থেকে আমি যতটা পাচ্ছি ভিডিও বানানোর চেষ্টা করি। কিন্তু সবাই তো জানেন প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে জীবনে, সেই কাজটা করে তবেই তো পায়রার শখ করতে হয়, হ্যাঁ কি না? সেই জায়গা থেকে যখন সময় পাই তখন আপনাদের জন্য অবশ্যই ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার পায়রাগুলোকে কীভাবে দেবো সেটা দেখাই। দেখুন পুরো লিকুইডে পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে, পুরো লিকুইডে পরিণত হয়ে গেছে। দেখুন, প্রথমে আমি এই বাচ্চা দুটো থেকে শুরু করব। এইভাবে ধরে নেব, আর এইভাবে এই নাকের যে ফুটো আছে এইখানে এই এক ফোঁটা ফেলে দিলাম। অনেকে চোখেও দিতে পারেন, ঠিক আছে, অনেকে চোখেও দেয়। আমি যেটা দিই সেটাই আপনার সামনে কিন্তু তুলে ধরছি। দেখুন এইভাবে দিতে হবে, এই দিয়ে দিলাম এক ফোঁটা, ঠিক আছে। প্রত্যেক পায়রা পিছু এক ফোঁটা করে দিলেই হবে। দেখুন এখানে একটা সেট আছে, এই এক ফোঁটা হয়ে গেল। আর পায়রা কিন্তু আজকে রোদে দেওয়া যাবে না, পায়রাকে ছাওয়ায় রাখতে হবে এবং যত সবর সবর ঠান্ডায় ঠান্ডায় ভ্যাকসিনটা করাতে হবে, কারণ পায়রা ভ্যাকসিন করালে রোদে দেওয়া যায় না। অনেকে সন্ধেবেলাও দেয় ভ্যাকসিন, আমি একদম ফার্স্ট সকালেই দিচ্ছি বন্ধুরা, সকাল সকাল। তা হয়ে গেল এই ঘরটায় দেয়া, এবার অন্য ঘরে দেবো, চলুন। তা দেখুন বন্ধুরা, এবারে এই জোড়াটা দেবো। এটা ফুল সিরা সেট, আমি নতুন বসিয়েছি, এই পায়রা উড়েছিল,
সব গেমের পায়রা না, গায়ে রং করা হয়েছে।
হ্যাঁ সব গেমের পায়রা এই জোড়া বসিয়ে দিয়েছি। পায়রা সুস্থকে রাখতেই হবে, পায়রা সুস্থ থাকলে নিজের মনও ভালো থাকবে, এবং পায়রা ভালো থাকলে মানে কি বলবো, পায়রা যে পায়রাওয়ালা হয় তার পায়রা যে শরীর খারাপ হয় মানে খাওয়া দাওয়াই থাকে না। জানি না কার কেমন, আমার তো এরকম হয়, কি বলবো।
তাই এইভাবে কিন্তু প্রত্যেক পায়রাকে এক ফোঁটা করে দিতে থাকবো। এইগুলো তো আমার অ্যাকচুয়ালি যখন ওয়েদার পরিবর্তন হয়, শীতের মুখ আসে, তখন এইগুলো ভ্যাকসিনগুলো করিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সময়ের কারণে হোক ব্যস্ততার কারণে করতে উঠতে পারিনি। কিন্তু এখন আর দেরি করছি না, এই দিয়ে দিলাম এক ফোঁটা। এগুলো কিন্তু বন্ধুরা দেখেছেন সব গেমের পায়রা, গেমে উড়েছিল। আর এই যে শরীর খারাপ হয়েছিল সেই পায়রা যে উড়ে এসেছে এগারো ঘন্টা সাত মিনিট করে, এতেই আমি খুব বড় খুশি। আর আমাদের যেহেতু পায়রা যে গুলি খাইয়ে ওড়ানো আছে, যে পায়রা ডিম বাচ্চা করবে না এরম তো ব্যাপার নেই। আমাদের একটা শরবত বানিয়েছিলাম একটা দাদা, সে শরবতটা খাওয়াতে পায়রা ওই উড়ে এসছে, কোনো গুলির ব্যাপার নেই। গুলি খাইয়ে গুলি খাওয়ালে পায়রা হচ্ছে এই সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করবে না। ডিম শুরু হয়ে গেছে, ডিম পাড়া অলরেডি ওই ঘরে আপনাদেরকে দেখাচ্ছি, ডিম পেড়ে দিয়েছে গেমের পায়রা অলরেডি। তা চলুন এবার আর একটা ঘরে যাওয়া যাক। তা আর একটা ঘরে চলে এসেছি। এবার এইগুলোকে ওইভাবে ধরে ধরে এক ফোঁটা করে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কোনো জিনিস একা একা করা যায় না, এই তোমাদের দিদিভাই আছে বলে হেল্প করছে বলে আর আপনাদেরকে ভিডিওগুলো তুলে ধরছি। হয়ে গেল। এবার নিচেরটায় দেখুন হয়ে গেল। অ্যাকচুয়ালি পায়রাগুলো অনেক বয়স হয়ে গেছে, সেখানে ডাক বিশেষ নেই, পড়েনি বোধ হয়, এই পড়েছে। পায়রা কেমন রাগ দেখুন শুধু বন্ধুরা, প্রচণ্ড রাগী পায়রা।
খুব রাগ, গা ফোলাচ্ছে।
আর এখানে এর সঙ্গে জোড়া দিয়েছিলাম, এই ডিম দিয়েছে দুটো দেখুন।
দুটো ডিম দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, ডিম থাকলে বাচ্চা থাকলেও ভ্যাকসিন করিয়ে দিই আমি। হয়ে গেছে। এবার এখানে
এখানে একটা ডিম দিয়েছে।
ব্যাস হয়ে গেছে। এবার এইখানে এই পায়রাটাও গেমে উড়েছিল, এও ডিম দিয়ে দিয়েছে, ওর জোড়া দিয়েছিলাম, পড়ছে।
হুম, হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু প্রত্যেক পায়রাকে দিয়ে দিচ্ছি, কারণ একটাই, পায়রাকে সুস্থ রাখতে হবে, সে যে কোনো প্রকারেই হোক। দেখুন হয়ে গেল। পায়রা সুস্থ থাকলে মন ভালো, সব ভালো। দেখুন তো বন্ধুরা, পায়রার মোটামুটি সব দেয়া হয়ে গেল ভ্যাকসিন আর কি, প্রত্যেক পায়রাকেই দেওয়া হয়ে গেছে। এখানেও ডিম দিয়েছে দুটো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আর আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন, শুধু পায়রার স্বার্থে, আমার জন্য কিছু নয়। যদি পায়রাকে ভালোবাসে, কোনো ভাইয়ের নতুন অজানা বন্ধুর কাছে গেলে যারা এসব জানে না তাহলে যদি একটু উপকারিতায় আসে, এই উদ্দেশ্যটাই কিন্তু ভিডিওটা বানানো, ঠিক আছে? আপনারা প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, আর ভিডিওটা পুরো দেখবেন। এবং আমার যে নতুন যে ভাইরা ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।